দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম চৌমাথা আরজিকর
হাওড়া জেলা স্টুডেন্টস ফ্রন্ট হাওড়া জেলা কমিটির ডাকে হাওড়া গ্রামীণ এসপি অফিস অভিযান ছিল, অভিযান বলবো না, বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি ছিল।
কাণ্ডে অবস্থা অনশন অবস্থান কর্মসূচি। স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে আরজিকর মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অনশন অবস্থান।
আমাদের দাবি ছিল যে গ্রামীণ হাওড়ার মহিলাদের নিরাপত্তা দিতে হবে, সমস্ত চিকিৎসকদের নিরাপত্তা দিতে হবে, সবশেষে সকল স্তরের মানুষদের নিরাপত্তা দিতে হবে।
মধ্যমগ্রাম চৌমাথা স্টুডেন্ট ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি।
কিন্তু এই ডেপুটেশনের মিছিলে প্রায় 2000 পুলিশ এসপি অফিসের দুদিকে ব্যারিকেড করে দাঁড়ায়, তাদের মাথায় হেলমেট, হাতে লাঠি, ব্যারিকেড, টিয়ার গ্যাস, জল কামান।
সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলার আয়না চ্যানেলের পর্দায় এবং স্টুডেন্ট ফ্রন্টের যারা জেলা কমিটি যারা এখানে আছেন তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব এবং সেটি আপনাদের বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন, শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। দর্শকবৃন্দ, এই মুহূর্তে সরাসরি মধ্যমগ্রাম চৌমাথা আরজিকর কাণ্ডে অনশন অবস্থান কর্মসূচির এখান থেকে আমরা পেয়ে গেছি সেই প্রতিবাদী মুখ শেখ সাবির। গতকাল 2 সেপ্টেম্বর সোমবার হাওড়া জেলার ভূখণ্ডে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে, হাওড়া জেলার ছাত্রদের উপর লাঠিচার্জ, এই বিষয়ে কি বলবেন আপনি? ঘটনাটি কি ঘটেছিল মূলত গতকাল?
দেখুন, আমরা যে কোনো কর্মসূচি করার আগে এসপি অফিসকে, থানাকে আমরা 48 ঘন্টা আগে ইন্টিমেশান দিয়ে রেখেছিলাম। তানারা সেই অনুযায়ী পর্যাপ্ত পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করে রেখেছিল। আমরা স্টুডেন্ট ফ্রন্ট প্রথম দুটো ব্যারিকেড ভেঙে যখনই তৃতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যাই, তখন পুলিশ ছাত্রদের লক্ষ্য করে এলোপাথারি লাঠিচার্জ করে এবং আমাদের একাধিক সহযোদ্ধা, কারো ফোন ভেঙে গিয়েছে, কারো পায়ে চোট পেয়েছে, কারো এটিএম কার্ড ভেঙে গিয়েছে, একাধিক ছাত্রছাত্রীদেরকে অকথ্যভাবে লাঠিচার্জ করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। আমরা তিলোত্তমার বিচারের দাবিতে, সমস্ত ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে হাওড়া গ্রামীণ এসপি অফিসে একটি ডেপুটেশন দিতে গিয়েছিলাম, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ যেভাবে লাঠিচার্জ করলো, আমরা এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি। 14ই আগস্ট রাত্রে যখন 7000 তৃণমূল আশ্রিত দুষ্কৃতী আরজি করে ঢুকে গিয়ে আরজিকর ভাঙচুর করলো, তখন এই পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল। কিন্তু যখন ছাত্রছাত্রীরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধানকে মান্যতা দিয়ে আন্দোলন করছে, এই পুলিশ সেখানে অগণতান্ত্রিকভাবে লাঠিচার্জ করলো। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
গতকাল 12 ঘন্টা আটক করে রাখা হয়েছিল। মূলত কাদের রাখা হয়েছিল এবং স্টুডেন্ট ফ্রন্টের ছাত্রদের আপনি কি একা আটক ছিলেন না আরও অনেকেই ছিলেন?
না, আমি আটক ছিলাম। ফার্স্ট আমাকে ওখান থেকে মেডিকেল করানো হয়। মেডিকেল করানোর পর আমাকে প্রায় 12 ঘন্টা একই জায়গাতে, একই চেয়ারে, একই অবস্থায় বসে রাখানো হয় এবং আমি যদি টয়লেটও যাই, আমার সাথে 5 জন কনস্টেবলকে পাঠানো হয়। এক জায়গাতে দীর্ঘ 12 ক্ষণ বসে রাখানো হয় আমাকে। তবে আপনাদের বলে রাখি, 12 ঘন্টা কেন, 12 মাস আমাদেরকে অ্যারেস্ট করে রাখলেও আমরা এই আন্দোলন থেকে সরব না। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে, সমস্ত লক্ষ্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে রাজপথে ছিলাম, আছি ও থাকব।
আজকে এই অনশন এবং অবস্থান এই মঞ্চ থেকে মূলত দাবি কি আপনাদের?
আমরা চাই তিলোত্তমা বিচার পাক, আমার বোন বিচার পাক, এই ঘটনার পুনরাবৃত্তি যাতে আর না হয় সেটা রাজ্য সরকার ও কেন্দ্র সরকার উভয়কে দেখার জন্য আমরা কাতর আবেদন করছি।
যেহেতু এর আগে আনিস খানের হত্যা, সাউথ 24 পরগনার একজন সাধারণ যুবক আবু সিদ্দিকীর হত্যা, এমন হত্যা এমন ঘটনা বাংলার ভূখণ্ডে নতুন নয়, এর আগে বহু ঘটে গেছে। বাংলার মানুষ এখনও পর্যন্ত সঠিক বিচার পাননি। ঠিক তেমনইভাবে আরজিকর কাণ্ডে যে ঘটনাটি ঘটেছে এর সঠিক বিচার কি বাংলা মানুষ পাবে? কি মনে হয় আপনার একজন ছাত্র হিসেবে?
বঙ্গবাসী যদি চাই, বাংলার মানুষ যদি চায় যে এই আন্দোলন শান্তিপূর্ণভাবে চলছে, এই একইভাবে যদি আমরা শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত রাখতে পারি তাহলে আমরা বিচার পাবো, এতটুকু আপনাদের আমরা জানিয়ে রাখলাম। বিচার আসবেই, আসবেই, আসবেই।
আজকে এই অনশন এবং অবস্থান মঞ্চে এখানে পুলিশের কোনো সাপোর্ট বা হেল্প পাওয়া গেছে?
আমরা পুলিশকে ইন্টিমেশন দিয়েছিলাম, পুলিশ যথেষ্ট তারা ইতিবাচক ভূমিকা পালন করেছে। আশা করছি তারা ভবিষ্যতে ইতিবাচক ভূমিকা পালন করবে।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম শেখ সাবির, সহ সম্পাদক স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
Thank you.